প্রিয় ছাত্রছাত্রী, Sujata for kids চ্যানেলে সবাইকে welcome. আজকে আমার এই ভিডিওটি পঞ্চম শ্রেণীর যে স্টুডেন্ট স্টুডেন্টসরা আছো তাদের জন্য। আগের ভিডিওতে আমরা ছয় নম্বর পেজ পর্যন্ত আমি সলভ করিয়ে দিয়েছিলাম। আজকে আমরা সাত নম্বর পৃষ্ঠায় যে নম্বর অঙ্কটি আছে সেটি করব। দেখো কি আছে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও চার চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের দিতে হবে। চলো আমি এখানে অঙ্কটা তুলে নিয়েছি, এবার চলো করি। বলছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও চার অঙ্কের সরি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করতে হবে। আগে আমরা লিখি চার অঙ্কের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? এক লিখে তিনটা শূন্য, এ গেল চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার একে যদি আমরা স্থানীয় মানে বিস্তার করি, স্থানীয় স্থানীয় মানে বিস্তার করলে হবে প্রথমে একটা লিখবো, একের পরে দেখো কয়টি ঘর, তিনটি সংখ্যা আছে, তাহলে তিনটি শূন্য। তারপরে দেখো এই এই শূন্যটা এখানে লিখবো। এবার এই শূন্যর পরে দুইটি শূন্য আছে, আর দুইটি শূন্য লিখবো। এবার এই শূন্য, এই শূন্য লেখার পরে একটি শূন্য আছে, একটি শূন্য লিখবো, শেষে একটা শূন্য, এই গেল স্থানীয় মানের বিস্তার। এরপরে বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি সেটা আগে লিখতে হবে। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হলো চারটি নয়। এবার চার অঙ্কের বৃহত্তম চার অঙ্কের হচ্ছে বৃহত্তম সংখ্যার হচ্ছে কি লিখব, স্থানীয় মান। স্থানীয় মানে লিখলে কি হবে, প্রথমে এই নয়টি লিখব, লেখার পরে এই তিনটি সংখ্যা আছে, তিনটি শূন্য। এবার এই নয়টি শতকের ঘরে নয় লিখব, শতকের ঘরে নয়ের পরে দুইটি শূন্য, দুইটি শূন্য, দুটি সংখ্যা, দুটি শূন্য লিখব। এবার দশকের ঘরে নয় লেখো, লেখার পরে একটি অঙ্ক আছে, একটি শূন্য। এবার এককের ঘরে নয় লেখো, এরপরে কোনো সংখ্যা নেই, সেজন্য আর কোনো শূন্য হবে না। এই গেল তোমাদের পাঁচ নাম্বার। এরপরে দেখো এখানে ছয়ের ক নাম্বার কি বলছে, দুশো একুশ যোগ তিনশো বিরাশি। এটা তোমাদের স্থানীয় মানে বিস্তার করে প্রথমটা করে দেওয়া আছে। দেখো প্রথমে এই এই দুই লেখা আছে, দুইয়ের পরে দুইটা সংখ্যা, সেজন্য দুইটি শূন্য। তারপরে যোগ এই যে দশকের ঘরে শূন্য, তারপরে এককের ঘরে এক লেখা আছে। এটিকে একইভাবে বিস্তার করা আছে যে তিন লিখে দুইটা শূন্য, তারপরে আট লিখে একটা সংখ্যা আছে একটি শূন্য, শেষে হচ্ছে দুই। এবার দেখো এই দুইশোকে আর তিনশোকে পাশাপাশি লিখেছে, কারণ এই দুইশো হচ্ছে দেখো শতকের ঘর, একক দশক শতক, এটাও শতক, এটাও শতকে আছে, একক দশক শতকে, তিনশোটাও শতকে আছে, সেজন্য দুইটা শতককে পাশাপাশি লেখা হয়েছে। এবং এই যে দেখো কুড়ি এবং আশি, এটা হচ্ছে দশকের ঘরে, একক দশক, এটাও একক দশক, এই দুটোকে পাশাপাশি লেখা হয়েছে। আর এককের ঘরে এখানে এক আছে, এখানে দুই আছে, এই দুটোকে পাশাপাশি লেখা হয়েছে। এবার দুইশো আর তিনশোকে যোগ করে পাঁচশো হয়েছে, সেটি লেখা দেওয়া আছে, যোগ। এবার আশি আর কুড়ি একশো, যোগ দুই আর একে তিন। এবার পাঁচ, এটাও শতকের ঘরে, এবার একশো, এটাও শতকের ঘরে হয়েছে। এবার পাঁচশো আর একশো হয়ে গেছে ছয়শো, ছয়শো আর যোগে তিন করলে ছয়শো তিন। হুম, এই যে ছয়শো তিন করে দেওয়া আছে। এবার আমাদের এই যে খ গ ঘটা আমরা করব। খ নাম্বারটা অঙ্কটা তুলে নিই। খ নাম্বার অঙ্কটা তুলে নিয়েছি। দেখো এখানে কত আছে সাতশো আট। তাহলে প্রথমে সাতশোকে সাত লিখে দুইটা শূন্য বসাও, যোগ এবার এই শূন্য, এই শূন্য বসালাম, আবার এই সংখ্যার জন্য এই শূন্য যোগ এখানে আট, এটা হয়ে গেল। এবার আমরা দুশো সাতাশকে স্থানীয় মানে করি, দুই লিখবো, এই দুইটা শতকের ঘরে দুই, তারপরে দুইটা সংখ্যা দুইটা শূন্য বসিয়ে দেবে, তারপরে দশকের ঘরে দুই লিখে এই সাত একটা সংখ্যা একটা শূন্য বসিয়ে দেবে, আর এককের ঘরে সাত বসাবে। এবার দেখো শতকের ঘরে কী আছে, এখানে সাতশো আছে, এখানে দুশো আছে। এই সাতশো আর দুশোটাকে প্রথমে তোমরা সাজিয়ে লিখবে। এবার দেখো দশকের ঘরে এখানে শূন্য আছে, এখানে এই এই দশকের ঘরে এখানে দুইটা শূন্য, এখানে আছে কুড়ি, তো এটার সাথে এটাকে না ধরলেও হবে আমাদের, আমরা লিখবো এখানে কুড়ি। আর এককের ঘরে এখানে আছে আট, এখানে আছে সাত, আট আর সাথে যোগ করলে হয় পনেরো। এই পনেরোকে তোমরা এভাবে লিখতে পারো, এখানে দশ যোগ পাঁচ, দশ যোগ পাঁচে পনেরো হয়েছে না, এই পনেরোটাকে ওইভাবে তোমরা লিখতে পারো। এরপরে তোমরা এইভাবে লিখবে। হ্যাঁ, এবার দেখো সাতশো আর দুশোকে যোগ করে দাও, সাতশো আর দুশো হয়ে গেল নশো, যোগ এবার দেখো এই দশকের ঘরে এক, এইখানে কুড়ি, এখানে দুইটি সংখ্যা পেলাম, তাহলে দুইটাকে যোগ করে দাও, কুড়ি আর দশে হয়ে যাবে তিরিশ, যোগ পাঁচ। তাহলে যোগ করো এবার, এবার কত হলো, এখানে নয়শো, এখানে এখানে পাঁচ, তাহলে তিরিশ আর পাঁচ হয়ে গেল পঁয়ত্রিশ, তাহলে হয়ে গেল নয়শো পঁয়ত্রিশ। এবার গ নাম্বার অঙ্কটা দেখো কি আছে, আটশো পনেরো আছে, আটশো কুড়ি আছে। এটিকে এবার করো, আট লিখবো, আট লেখার পরে দুইটা সংখ্যা দুইটা শূন্য, তারপরে এক, একের পরে একটা সংখ্যা একটা শূন্য, তারপরে পাঁচ লেখো, এবার এই তিন, তিন লেখার পরে দুইটা শূন্য, তারপরে এই যে মাঝের দুই, দশকের ঘরে দুই লিখে একটা শূন্য। এবার শতকের ঘরের এই আটশো আর তিনশোকে পাশাপাশি আমরা সাজিয়ে লিখবো, তাহলে আটশো আর তিনশো লিখলাম। এবার দশকের ঘরের এখানে দশ আছে, এখানে কুড়ি আছে লিখলাম। এবার এখানে পাঁচ আছে, এখানে জিরো আছে, জিরোটাকে আমরা লিখবো না। এবার আর আটশো আর তিনশোকে যোগ করে দাও এগারো, যোগ দশ আর কুড়িকে যোগ করে দাও তিরিশ, যোগ এখানে পাঁচ। তাহলে এবার এটাকে আমরা যোগ করে দিই সবটা। হ্যাঁ, তাহলে দেখো পাঁচ এখানে শূন্য, এখানে শূন্য, তাহলে পাঁচ আসবে। দশকের ঘরে আছে তিন, এখানে শূন্য তিন আসবে, আর এখানে আছে এগারোশো পঁয়ত্রিশ, তাহলে এখানে এগারোশো তিরিশ আর পাঁচা পঁয়ত্রিশ, এগারোশো পঁয়ত্রিশ হয়ে গেল ক নাম্বার।
এবার ঘ নাম্বারে আছে চার পাঁচ দুই এক যোগ দুই আট এক দুই। এদিকে এবারে করো, চার লেখো, তিনটা সংখ্যা তিনটে শূন্য বসিয়ে দাও, তারপরে পাঁচ লেখো, পাঁচের পরে দুইটা সংখ্যা আছে দুইটা শূন্য বসিয়ে দাও, এরপরে দুই লেখো, দুইয়ের পরে একটা সংখ্যা একটা শূন্য বসিয়ে দাও, তারপরে এক। দেখো আগের অঙ্কগুলোকে অঙ্কগুলোতে আমরা শতকের ঘর অবধি পেয়েছি, কিন্তু এখানে আমরা হাজার আছে। এবার পরেরটা করো, দুই লিখে তিনটা সংখ্যা আছে তিনটা শূন্য, আট লিখে দুইটা সংখ্যা দুইটা লিখে একটা শূন্য আর দুই। তাহলে এবার দেখো এই এখানে চার হাজার, এখানে দুই হাজার, পাশাপাশি লিখবো চার হাজার, শতের ঘরে পাঁচশো, এখানে আটশো, পাঁচশো, আর এখানে দশকের ঘরে কুড়ি, এখানে দশ, তারপরে এক আর দুই। এদিকে এবার যোগ করে দাও, চার হাজার আর দুই হাজার হয়ে গেল ছয় হাজার, পাঁচশো আর আটশো কত হবে তেরো, তেরোশো। এবার কুড়ি আর দশে তিরিশ, দুই আর একে তিন, যোগ করে দেবে। এখানে দেখো ছয় হাজার, এখানে এক হাজার, হুম এখানে এক হাজার, তাহলে ছয় হাজার এক হাজার হয়ে গেল সাত হাজার, সাত হাজার তিনশো তিরিশ আর তিনে হবে হয়ে যাবে তেত্রিশ। তাহলে ছয় হাজার, ছয়ের একে হবে সাত হাজার, সাত হাজার তিনশো তেত্রিশ। এই গেল তোমাদের ক খ গ ঘ। হ্যাঁ, পরের ভিডিওতে পরের তোমাদের ও নাম্বার থেকে করিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও।